রাতে ক্ষুদা লাগার কারণে নুডলস রান্না করলাম। কেমন হয়েছে দেখার জন্য শেষ পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন। প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ ও আলু কেটে নিলাম। পরে একটা পাতিলে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও লবণ দিয়ে নুডলস সেদ্ধ করে নিলাম। হলুদের গুঁড়ো দেওয়ার কারণ নুডলসের কালার অনেক সুন্দর আসে, যার জন্য হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে। তারপর একটা কড়াইতে তৈল দিয়ে কেটে রাখা আলু, পেঁয়াজ ও কাঁচামরিচ ভেজে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও লবণ। কিছুক্ষণ কষানোর পর পানি দিয়ে ডেকে রাখলাম। এরপরে নুডলসের পানি সেকার পর নুডলসের মশলা দিয়ে নুডলস মেখে দিলাম। এর জন্য অনেক স্বাদ হয়, এই কারণে নুডলস অনেক ভালো লাগে। তারপর তৈলের উপর রেখে ভেজে নিলাম। পাতিল থেকে আমি একটু টেস্ট করলাম, না খারাপ না, ভালোই হয়েছে মোটামুটি। যেহেতু বাসায় ডিম ছিল না, ডিম ছাড়াই রান্না করছি। হঠাৎ ফ্রিজ খুলে দেখি ডিম নাই, তো ডিম ছাড়াই মোটামুটি আলহামদুলিল্লাহ যা হয়েছে ভালো হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।